আসসালামু আলাইকুম। আমরা এখন যে প্রশ্নটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন, পাঁচ, সাত, আট ও দশ সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে? আমি আবারও বলছি, পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন, পাঁচ, সাত, আট ও দশ সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। পাঁচটি ঘন্টা একে একে কতক্ষণ পর পর বাজছে এটা বলছে। তাহলে ঘন্টাগুলো সবগুলো কখন একত্রে বাজবে এটা যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে সেই ঘন্টাগুলোর প্রথমে আমাদের লসাগু করতে হবে। কি দেওয়া আছে? তিন, পাঁচ, সাত, আট এবং দশ সেকেন্ড অন্তর অন্তর বাজছে, যেহেতু প্রত্যেকটা একত্রে বাজবে কি করলে আমরা এদের সর্বপ্রথমে লসাগু করে নেব। তাহলে কত দিয়ে যায়? দুই দিয়ে যায়, প্রথমে করি পাঁচ, সাত, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ। এবারে কি দিয়ে যাবে? পাঁচ, তিন হচ্ছে পাঁচ, সাত, চার, এক। এবারে মোটামুটি কোনো কিছু দিয়ে যায় না, তাহলে আমরা এটার গুণ করে নিব। সর্বপ্রথম দুই গুণন তিন গুণন চার গুণন পাঁচ গুণন হচ্ছে সাত। এই হচ্ছে আমাদের লসাগুর ফলাফল। এবার গুণ করলে কি হয় দেখি, তিন গুণন ছয়, চার ছয় চব্বিশ, চব্বিশ গুণন গুণ করলে আমরা কি পাবো? আটশো চল্লিশ। আটশো চল্লিশ এটা আমরা সেকেন্ডে মান পেলাম। তাহলে সেকেন্ডেও পাবো, আবার মিনিটে যদি বের করতে যাই তাহলে কি হবে? ষাট সেকেন্ডে এক মিনিট, তাই ষাট সেকেন্ড দিয়ে আটশো চল্লিশ সেকেন্ডকে যদি আমরা ভাগ করি তাহলেই পাবো হচ্ছে মিনিটে ছয়কে ছয়, দুই চার চার, চার ছয় চব্বিশ, চোদ্দো। অতএব চোদ্দো মিনিট, চোদ্দো মিনিট পর পাঁচটি ঘন্টা একত্রে বাজবে। তো এই ছিল আমাদের আজকের প্রশ্ন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।